হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে নমস্কার জানাই। গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। kakimar Adda channel থেকে তোমাদের স্বাগত। ছেলে রান্না বসিয়ে দিলাম। দেখো কতগুলো বড়ি দিয়ে দিলাম, বেশি করে কড়াই তেল দিয়ে বড়ি দিয়ে দিলাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। করবো হচ্ছে বড়ি আলুর তরকারি। চলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। তেলেতে দিয়ে দেবো কালো জিরে, টমেটো, পেঁয়াজ একসাথে দিয়ে দেবো। 5:30টার বেশি বেজে গেছে, তাড়াতাড়ি রান্নাটা আছে। একটু ঝোল ঝোল মতো করবো, ছেলেটা নিয়ে যাবে। একটু লবণ দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে, নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এবার দিয়ে দেবো আলু। দেখছো আর একটু লবণ দিয়ে দিয়েছি।
দিয়ে দেবো আদা, একটু আদা দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটু পাশে গোলমরিচ গুঁড়ো, সাথে হলুদ। জল দিয়ে দেবো। ভাতটা খাবে তো, একটু ঝোল ঝোল মতো করবো। ছেলের ভাত ঠান্ডা করতে দিয়েছি, গরম ধোঁয়া উঠছে। এদিকে তরকারিটা হয়ে গেছে, এদিকে দিয়ে দেবো। দেখো কতগুলো সজনে ফুল পোড়ানো ছিল, একটু বেগুন ছিল, সেদিন বেগুনি করেছিলাম, তার পেছন সামনেটা কাটা ছিল, কিছু ফেলা যাবে না এখন বলো বন্ধুরা। এগুলো দিয়ে দেবো বড়ি একসাথে। ফুলটা তো অল্প, নাহলে ভাজা করলে খায় আমার ছেলে, বড়া করলে বা আলু দিয়ে ভাজলে অল্প হলে সবাই খাবে পাবে। দিয়ে দিলাম তরকারির মধ্যে, খানিকটা ফুটে যাবে, একটু গপ গপ করে দিয়ে ঢেলে নেবো। ঠিক আছে, আর একটু চাপা দিয়ে দিই। এই যে দুটো মাছ আছে, কালকে নাতিও নিয়ে যায়নি, দুধ ভাত খাইছে, মেয়েও খায়নি, ওই জন্য দুটো মাছ রয়ে গেছে। ছেলেকে ঝাল করে দেবো, ওই যে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একসাথে দিয়ে দিলাম, একটু ঝাল করে দিই। আর ফুল বড়ির ঝাল দেখো কেমন হয়েছে, ফুল বড়ির ঝাল। ছেলের ঠান্ডা করতে দিয়েছি, লবণ দিয়ে দিই।
ভাজা হোক একটু। দুটো মাছের পক্ষে তেলটা বেশি, একটু আদা দেবো, একটু একটু দেবো, দুটো মাছ তো। এখানে খুব সামান্য সামান্য জিরে আর ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। ছেলে উঠলো বোধ হয়, 6টা বেজে গেছে তো। দিয়ে দেবো এর সাথে। কালকের ভাজা তো নরম হয়ে যাবে মাছটা। কালারটা কি হয়েছে দেখো বন্ধুরা, ছেলের ভাত সাজানো হয়ে গেছে, মাছটা এনেছি, এই যে তরকারিটা তুলবো। ফুলবড়ির ঝালটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে, ঠিক আছে? বড়ি খেতে ভালোবাসে, বড়ি দিয়েছি বেশি এখানে। করে ফেললাম। দেখো মাছটা দু পিসই দেবো, কেন বলো তো, অফিসেতে তো হয়তো কারোর সাথে খেতে বসলো, তখন তো একা খেতে পারে না, একটা মাছ কাকে দেবে, এই দু পিসই ওকে দিয়ে দেবো। তাই বেলা আমাদের এসে কিছু করবো একটা, বেশি মাছ থাকলে দু পিসই ওকে দেওয়ার চেষ্টা করি, যখন খুব কম থাকে তখন কী করবো, এক পিসই দিই। দেখো গ্রেভিটা কত তেল তেল হয়েছে, তেল আলু ঝোলালোই ভালোবাসে ছেলে, এইটুকুনি থাক।
চলো মুখগুলো তাহলে আটকে দিই, ছেলে খাবার দেখবে।